সদ্য সমাপ্ত কোটা আন্দোলনে সরাসরি অংশ নিতে না পারায় মাশরাফি বিন মুর্তজাকে পড়তে হয়েছিল ভক্তদের তোপের মুখে। সরকার পতনের পর তার স্মৃতি বিজড়িত বাড়িটিও পুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। মাশরাফি বিন মুর্তজা এমপির পদ হারানোর পর প্রথমবারের মতো not out নোমানের সঙ্গে ভিডিওতে এসেছেন। সেখানে বিভিন্ন বিষয় তুলে ধরেছেন ম্যাশ। মাশরাফি বিন মুর্তজা কেন কোটা আন্দোলনে সরাসরি শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে পারেননি সে বিষয় নিয়ে কথা বলতে গিয়ে সঞ্চালকের প্রশ্নের জবাবে উদাহরণ টেনেছেন বর্তমান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া আসিফ মাহমুদের। আসিফ মাহমুদের উদাহরণ টেনে মাশরাফি জানিয়েছেন, হঠাৎ করে যদি ক্রীড়া মন্ত্রণালয়ে কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আসিফ মাহমুদ কথা বলবেন সিনিয়র উপদেষ্টা কিংবা ডক্টর ইউনূস, যিনি প্রধান উপদেষ্টা আছেন তার সঙ্গে। তাদের সঙ্গে কথা না বলে কোনো সমস্যা হঠাৎ করে সমাধান করা কিংবা প্রেসের সামনে আসবেন না আসিফ মাহমুদ, কারণ তিনি দায়িত্বশীল একটা জায়গায় আছেন। ঠিক একইভাবে খেলোয়াড় মাশরাফি ওই সময়টায় একটা দায়িত্বশীল জায়গায় ছিল, সেখান থেকে হুট করে কোনো পক্ষ নেওয়া কিংবা কোনো কিছু বলা তার জন্য সহজ ছিল না। তাহলে হয়তো ঘটনা অন্য কিছু হতে পারত, সেটা সামাল দেওয়ার মতো অবস্থা মাশরাফির ছিল না, তাই তিনি সরাসরি অংশ নিতে পারেননি। যেমনটা বর্তমান ক্রীড়া মন্ত্রণালয়ে কোনো সমস্যা হলে একা সমাধান করতে পারবেন না আসিফ মাহমুদ, তাকে সাহায্য নিতে হবে সিনিয়রদের কাছ থেকে। একটা দায়িত্বশীল পদে থাকলে সেই জায়গা থেকে কোনো কিছু হুট করে বলা কিংবা করা যায় না, এমন উদাহরণ দিয়েছেন মাশরাফি বিন মুর্তজা।